নমস্কার প্রিয় দর্শক, আজকের আলোচ্য বিষয় ভগবান শিবের আশীর্বাদ পাওয়ার কিছু সংকেত সম্পর্কে। ভগবান শিব যদি কাউকে আশীর্বাদ করেন তা সরাসরি বোঝা যায় না, কিন্তু কিছু বিশেষ লক্ষণ ও সংকেতের মাধ্যমে তাঁর কৃপা অনুভব করা যায়। তাহলে চলুন প্রিয় বন্ধুরা, ভগবান শিবের আশীর্বাদ পাওয়ার লক্ষণ সম্পর্কে জেনে নেওয়া যাক। ১. মন অকারণে শান্ত থাকে। যে কোনো পরিস্থিতিতেও আপনি যদি ভেতর থেকে অশান্ত না হয়ে এক ধরনের প্রশান্তি অনুভব করেন, তা শিবের কৃপার লক্ষণ হতে পারে। শিব শান্তির দেবতা। ২. অপ্রত্যাশিত সাহায্য আসে। আপনি যখন খুব কষ্টে থাকেন বা সমস্যায় পড়েন, তখন অজানা উৎস থেকে সহায়তা এসে যায়। এটি শিবের অদৃশ্য রক্ষা চিহ্ন। ৩. ধ্যান বা শিব নাম জপে আনন্দ পাওয়া। যখন আপনি ও নমঃ শিবায় জপ করলে মনে এক অদ্ভুত আনন্দ, প্রশান্তি ও ভালোবাসা অনুভব করেন, বুঝবেন তিনি আপনার সাথে যুক্ত। ৪. নাগ, ত্রিশূল, ডমরু বা শিবলিঙ্গ দেখা। স্বপ্নে বা বাস্তবে হঠাৎ শিবলিঙ্গ, ত্রিশূল, নাগ, ডমরু বা ভস্ম দেখতে পাওয়া শুভ সংকেত। এগুলো শিবের চিহ্ন এবং তার আশীর্বাদের ইঙ্গিত হতে পারে। ৫. ভক্তির প্রতি আকর্ষণ বৃদ্ধি পাওয়া। আপনি যদি হঠাৎ ভক্তির দিকে আকৃষ্ট হন, বিশেষ করে শিবের প্রতি, শিব পুরাণ বা শিব তত্ত্ব জানতে আগ্রহ বাড়ে, তবে এটি তাঁর অন্তর থেকে টান। ৬. দুঃখের মাঝেও অটল থাকা। আপনি অনেক কঠিন সময়েও ভেঙে না পড়ে ধৈর্য রাখতে পারছেন, এটা শিবের তপস্যার শক্তির আভাস। ৭. শিব মন্ত্র বা নাম বারবার শোনায় আসা। রেডিও, ফোন, ইউটিউব বা মানুষের মুখে বারবার ও নমঃ শিবায় শুনতে পাওয়া কাকতালীয় নয়, এটি তাঁর উপস্থিতির বার্তা। ৮. ভস্ম বা বিল্লপাত্র পাওয়া বা ব্যবহার করার সুযোগ পাওয়া। আপনি যদি হঠাৎ করে বিল্লপাত্র, রুদ্রাক্ষ বা ভস্ম হাতে পান বা কেউ আপনাকে দেয়, তবে ধরে নিতে পারেন শিব আপনার প্রতি সদয়। ভগবান শিব খুব সহজে তুষ্ট হন, তাই তাকে বলা হয় আশুতোষ। আপনি যদি সৎ পথে থাকেন, হৃদয় বিশুদ্ধ রাখেন, অন্যের মঙ্গল চান এবং নিজের ভুল স্বীকার করে নিজেকে পরিবর্তন করতে চান, তবে শিব আপনাকে অবশ্যই আশীর্বাদ করবেন। har har Mahadev. প্রিয় বন্ধুরা, চ্যানেলের পক্ষ থেকে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।